নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এবার বাসি রুটি ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন নতুন নতুন রেসিপি। থাকছে তারই সহজ সহজ রেসিপি। আজ তার মধ্যে থেকেই একটা রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। বাসি রুটি দিয়ে রেসিপি শুনতে অদ্ভুত লাগলেও স্বাদে কিন্তু অসাধারণ, দুর্দান্ত। হাতে যদি দুটো বাসি রুটি থাকে তাহলেই ঝটপট এই রেসিপি বানিয়ে নিতে পারেন, আবার একটা থাকলেও হবে কিন্তু। আমার আজ তিনটে রুটি বেঁচে গিয়েছিল, আর তাই আজ এই রুটিগুলো দিয়েই তৈরি করব একটা নতুন রেসিপি। প্রথমে রুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও একদম ছোট ছোট করে ছিঁড়ে নিতে পারেন বা কেটে নিতে পারেন। আমি এখানে ছুরির সাহায্যে, কাঁচির সাহায্যে যেমনভাবে পেরেছি কেটে নিয়েছি। এবার এক বাটি গরম জল নিয়েছি আর জলটা একটা বোলের মধ্যে দিয়ে রুটিগুলোকে ছেড়ে দিয়েছিলাম। সাথে সাথেই রুটিগুলোকে এবার তুলে নেব গরম জল থেকে। তারপর এটাকে ঠান্ডা করে নেব। অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর এই যে রুটি ভেজানো জলটা ছিল সেটা ফেলে দিয়ে ওই বোলের মধ্যে আবারও রুটিটাকে নিয়ে নিলাম। এবার কেটে নিলাম বেশ কয়েকটা জিনিস, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, আলু, আদা, রসুন কুচো। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার দুটো ডিম। চাইলে আপনারা ডিমটা যদি খেতে পছন্দ না করেন দেবেন না, তবে ডিমটা দিলে কিন্তু পুষ্টি এবং স্বাদ দুটোই বেড়ে যাবে এই খাবারের। এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানোর পর বুঝতে পারবেন এর মধ্যে আর কতটুকু কি লাগবে। আমি এখানে 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, একটু ম্যাগি মশলা অ্যাড করে নিলাম, কারণ মিশ্রণটা আমার কাছে অনেকটাই নরম মনে হচ্ছিল। এবার সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলেই একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করতে দেবেন। এবার বড়ার আকারে এগুলোকে দিয়ে দিতে হবে। সুন্দর করে যেভাবে আমরা পকোড়া তৈরি করি, বড়া তৈরি করি, সেভাবেই হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটা ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি এখানে একটুখানি তেল দিয়েই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। যেটুকু তেল দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। পরবর্তী ব্যাচও এই তেলের মধ্যেই ভালোভাবে ভাজা হবে। গ্যাসের আঁচ একদম লোতে রেখে বড়াগুলো দিয়ে নিয়েছিলাম। তারপর গ্যাসের আঁচ বাড়িয়ে মিনিট খানেক রান্না করতেই বড়াগুলো কিন্তু নিচের দিকটা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে বড়াগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নেওয়ার পর ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন ভাজা হয়েছে কিনা, তখন আমরা সেই পর্যায়ে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নেব।
এখানে বড়াগুলোর তেল ঝরিয়ে একবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবার বাকি যে পকোড়ার মিশ্রণটা রয়েছে সেটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিতে হবে। যদি দেখেন আরও বেঁচে গেছে তাহলে সেক্ষেত্রে আরও একবার ভাজতে হতে পারে। আমার এখানে দুবার ভাজাতেই কমপ্লিট হয়ে গেছে আর বেশ অনেকগুলোই বড়া তৈরি হয়েছিল। এবার সুন্দর করে চা তৈরি করে নিয়ে এটাকে এবার পরিবেশন করে ফেলুন। চাইলে এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন, তবে সন্ধ্যাবেলা যদি এটা তৈরি করা হয়, চায়ের সাথে পরিবেশন করা হয়, কেউ কিন্তু বুঝতেও পারবেন না যে কি দিয়ে এই পকোড়াটা তৈরি করা হয়েছিল। সন্ধ্যের সুন্দর একটা জলখাবার হতে পারে আপনার সন্ধ্যাবেলায় এই রেসিপিটা। তাই এখন থেকে বাসি রুটি ফেলে না দিয়ে এভাবেই কাজে লাগান। বাজার দ্রব্য যে হারে বৃদ্ধি পাচ্ছে বাজারের মূল্য, সেক্ষেত্রে কোনো কিছুই যেন ফেলে দেওয়ার নয়। তাই খাবার নষ্ট না করে যেমনভাবে হোক সাশ্রয় করতে শিখুন। আমি তো এই পরোটা ভীষণ ভালোভাবে এনজয় করেছি। বাসি রুটির আরও বেশ কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। চাইলে উল্টোপাল্টা করে রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আশা করছি কোনো না কোনো রেসিপি আপনার পছন্দের তালিকায় জায়গা করে নিতে পারবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের এই পকোড়াগুলো দিয়ে আমাদের সন্ধ্যে কিন্তু একদম জমে গিয়েছিল। আর দেখুন কতগুলো পকোড়া কিন্তু তৈরি হয়েছে এই তিনটে রুটি দিয়ে। আমি এখানে সসের সাথে পরিবেশন করেছিলাম, সাথে চাও তৈরি করে নিয়েছিলাম। রেসিপি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।